দর্শক, আজকে খুব বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে আমরা গ্রাম অঞ্চলে কিভাবে মাছ ধরে, আপনি মাছ ধরার হিরিক লেগে গেছে, আপনারা দেখুন মাছ লাগা। এই যে দেখেন আমার বড় ভাইরা, বড় ভাই, আপনি পাতিলা দেন তো, দেখেন।
হ্যালো বাবসা।
স্রোত আসে, এদিকে আসো, যাও, চলে যাও। এই যে স্রোত আসে, এই মোবাইলটা তোমার কাছে দাও, পালার জন্য আবার সুন্দর করে পানিটার ভিতরে। এই যে দেন, কিভাবে মাছের এইভাবে স্রোত আসতেছে পানি দিয়া, পানির মধ্যে স্রোত আসলে এই যে দেন আমার বড় ভাই এই যে খয়া জাল পাচ্ছে আমার ভাতিজাদের সাথে। দেখবেন আপনারা, আমি একটু পরে কিছুক্ষণের মধ্যে আমি দেখাবো আপনারা কিভাবে মাছ ধরতেছে। আগের মতো মাছ তুমি দেখেন এই যে মাছ, পানির স্রোত কেমন দেখেন। এই যে মাছ একটু লাফাচ্ছে, লাফাচ্ছে তো লাফাচ্ছে মাছ। এই দেন, এই যে দেন, এই মাত্র জালটা উঠাইতেছে। এই দেখেন কিভাবে মাছ, এই দেখেন ও কই মাছ আসছে, কই মাছ, এই যে দেখেন একদম তরতাজা, একবারে তরতাজা। ও ওয়াই ওয়াই, এলেক সবুজ, তুমি দেখে নাও, তুমিও তো মাছ ধরো, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর অবশ্যই মাছ ধরে। তোমার মাছের থেকে আমরা মাছ অনেক কোন দিক দিয়ে কমতি নাই আশা করি।
এলেক সবুজ তো মরা মাছ না ধরে ভাই।
এই এলেক সবুজ, দেখে নাও তুমি, আমাদের এখানে মাছ মারার প্লেয়ার আছে ভালো ভালো। চাচা, চাচা, এই যে চাচা মাছ ধরতেছে। চাচা, স্রোতের মধ্যে কি মাছ ধরতে কোনো সমস্যা হইতেছে? ও আচ্ছা, বড় ভাই কি মাছ মারতেছেন? মাছ উঠতেছেন বড় ভাই? এই যে দর্শক, আমার বড় ভাই বাসার নিচে, নিজের বাসার নিচে এই যে মাছ মারতেছে কিভাবে দেখেন। বড় ভাই একটা খেওড়া তুলেন তো আপনি। এই যে বড় ভাই বাসার নিচে থেকে বসে বসে, কত সুন্দর সুখী মানুষ আসলে একটা। এই দেন, ও ওয়াও,
অন কম উঠতেছে একটু না? এতক্ষণ উঠছে না বেশি? আজকে এই মাছ মারা।
কই মাছটা কোথা থেকে পাইছো? কই মাছ লাগাতো না? দেন অসাধারণ অসাধারণ কিছু মাছ দেন দর্শক। আসলে এই যে
এটা কি মাছ রে?
এই যে আমার এই ভাতিজা মাছ। এনে কি হইতাছে আজকা?
মাছ পাইছি তো, চারটা বোয়াল পাইছি।
চারটা, সত্যি ওই?
সত্যি, সাইজ তো
চারটা বোয়াল পাইছে। দেন দর্শক, কিভাবে দেশ গ্রামে মাছ মারে আজকা।
রায়নটা দেয় অনেকে। রায়নটা দেখো।
এনে ভাই মাছ মারতেছেন? দেখতেছেন, যা দর্শকের দেখার দর্শক, আমরা দেখবেন একটু পরে এই মাছ মারা শুরু হইতাছে। না, কি আছে? এই দেন, দেশীয় জাল দিয়ে কিভাবে মাছ মারে আপনারা দেখে নেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া উরসুরা গ্রামে এই মাছ মার পড়ছে সকাল থেকে। ওয়াও, কত সুন্দর গুড়া মাছ, একেবারে গুড়া মাছ। এই আমার ভাতিজা মাছ ধরতেছে, খুব সুন্দর মাছটি। দেন, কি চমৎকার।
মই ভাইরাল। ওই যে উঠছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কই, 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 কই?
কই উঠছে, কই, কই? দেন।
ভাই আছে, কই আছে? এই ট্যাংরাটার লোকা।
আসলে আজকের দিনে এই মাছ মারা সবাই বাজারে বিক্রি করতে নিয়ে এসেছে। দেখুন, সারি সারিভাবে সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু ক্রেতা খুব কম, ক্রেতা নাই বলতে মনে করেন মাছ। অথচ 2 দিন আগেও ক্রেতা ছিল, বিক্রেতা নাই, মাছ বিক্রেতা নাই। আর আজকে প্রচুর সারি সারিভাবে বসে আছে, কিন্তু ক্রেতা নেই। আর যদিও ক্রেতা কিছু থাকে, সুবিধাবাদী, এখন মাছ যদি 500 টাকা দাম বলে, বলে যে 200 টাকা দিবা কিনা। সেটা গুড়া মাছ আসলে ফ্রিজে রেখেও খাওয়া যায় না, তার জন্য মানুষ এগুলো মাছ কিনতেও চাচ্ছে না, তারা নিয়ে বসে আছে, মাছগুলো বিক্রিও করতে পারছে না। এরকম আরও একটু পরে আরও প্রচণ্ড পরিমাণ লোক আসবে মাছ বিক্রি করতে। আসলে ক্রেতা সেই হিসেবে পাওয়া যাবে না আমি মনে করছি, কারণ আমি এতক্ষণ দাঁড়িয়ে দেখলাম একটা মাছও বিক্রি করতে পারছে না। আমি শুধু ভিডিও করেছি যে মাছগুলো, তারা বলতেছে যে আজকে, গতকালকে এই মাছগুলো যদি এখানে না দাঁড়িয়ে থাকতাম, মাছগুলো নিমিষে বিক্রি হয়ে যেত, অথচ আজকে কেউ মাছগুলো নিচ্ছে না, দাম অর্ধেকের কম কম। কি বলবো আর বুঝতে পারছি না। যাক, এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম মাছ মারা এবং মাছ বিক্রি কেনা বেচা। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের একটু মাত্র, তাহলে আমাদের পেজটাকে একটু like, comment, share করবেন। ভালো লাগলে helal dulal মজার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।